বয়স থাকতেই স্বামী স্ত্রীর কোয়ালিটি টাইম এনজয় করা উচিত। বছরে একবার হলেও কোথাও ঘুরতে যাওয়া উচিত। মাসে অথবা সপ্তাহে রেস্টুরেন্টে খেতে যাওয়া উচিত। অনেক সময় মনে হতেই পারে যে আমরা টাকা পয়সা অপচয় করছি, কিন্তু এটা সম্পূর্ণ আমাদের ভুল ধারণা। একটা সময় আসবে যখন আপনি বৃদ্ধ, তখন আপনার টাকাই থাকবে হয়তো, কিন্তু আপনি চাইলেই কিছু খেতে পারবেন না। শারীরিক অসুস্থতায় ঘুরতে মন চাইলেও তখন আর ঘুরতে পারবেন না। দামি জামাকাপড় চাইলেও পরতে মন চাইবে না। হয়তো আপনার জীবনে এখন সন্তানের লেখাপড়া অথবা বিভিন্ন রেসপন্সিবিলিটি আছে, কিন্তু তার মধ্যেও সময় বের করতে হবে। মানলাম আপনি চাইছেন সব সম্পদ, টাকা সন্তানের জন্য সঞ্চয় করতে, কিন্তু অল্প কিছু হলেও নিজেদের জন্য বরাদ্দ রাখা উচিত। দিন শেষে আপনার বাচ্চারও আলাদা লাইফ হবে। যখন সে তার লাইফ এনজয় করবে, আপনার খারাপ লাগবে। তখন মেয়ে, মেয়ের জামাই, ছেলে, ছেলের বউ ঘুরতে গেলে, রেস্টুরেন্টে গেলে আফসোস হবে আপনার। তাদের এনজয়মেন্ট তখন আপনার ভালো লাগবে না। মনে হবে আমি কেন এগুলো করতে পারিনি। একটা কথা মাথায় রাখবেন, টেনশন, টাকা পয়সার টানাটানি, ব্যবসার প্রবলেম, হাজার হাজার মানসিক কষ্ট থাকবে, কিন্তু এগুলো যেন আপনার সম্পর্কে প্রভাব না ফেলে। জীবনের এই ছোট ছোট এনজয়মেন্টগুলো দরকার। এগুলোই আপনার মন মানসিকতা উদার করবে, সবাইকে নিয়ে ভালো থাকতে পারবেন। একটা সময় লাইফ পার্টনার থাকবে না পাশে, কিন্তু আপনাদের অসংখ্য স্মৃতি বাঁচতে শেখাবে বাকি জীবন।